এক গ্রামে এক কৃষক ও তার ছেলে বাস করত। তারা এতই দরিদ্র ছিল যে কোরবানি দেওয়ার মতো সামর্থ্য ছিল না। তাই তারা ছোট্ট একটা বাছুর কিনে লালন পালন করতে শুরু করলো। কিছুদিনের মধ্যেই সেই ছেলেটির সাথে বাছুরের সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে গেল। তারা সবসময় খেলাধুলা ও আনন্দ ফুর্তির মধ্যে মেতে থাকতো। এভাবে করেই গরুর ছানাটি ধীরে ধীরে বড় হচ্ছিল। দেখতে দেখতে অনেক দিন চলে গেল। গরুটি দুধ দেওয়ার বয়সে উপনীত হয়ে গেল। কিন্তু কথায় আছে, সুখ বেশি দিন স্থায়ী হয় না। এখানেও ঠিক এমনটাই হয়েছে। একদিন সেই কৃষকটি তার ছেলেকে বলল, শোনো বাবা, অনেক দিন হয় আমরা কোনো কোরবানি দেই না। আমি আল্লাহ তাআলার কাছে নিয়ত করেছি এবার ইনশাআল্লাহ কোরবানি দেব। কথাটি শুনে ছেলেটি প্রথমে বেশ খুশি হলো, কিন্তু তার বাবা বললেন, আমাদের যেহেতু পশু কেনার সামর্থ্য নেই, আর আল্লাহ তাআলাও বলেছেন প্রিয় বস্তুকে কোরবানি করার জন্য, তাই আমি নিয়ত করেছি আমাদের সবার প্রিয় গরুকেই এবার কোরবানি দেব। কথাটি শুনে ছেলেটি বেশ কষ্ট পেল, কেননা তার সাথে সে অনেকদিন খেলাধুলা করেছে, বাল্যকাল থেকেই তার সাথেই বেড়ে উঠেছে। তারপর থেকে ছেলেটি সবসময় মনমরা হয়ে বসে থাকতো, আগের মতো আনন্দ ফুর্তি করতো না, দৌড়াদৌড়ি করতো না। এই দৃশ্য দেখে তার বাবা বিচলিত হয়ে গেলেন এবং তাকে ডেকে বললেন, শোনো বাবা, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তোমার গরুকে একদিন মরতে হবে, তার চামড়াগুলো পচে যাবে, শরীরে হাড় বের হবে, সেই দুনিয়াতে বেশি দিন থাকতে পারবে না। কিন্তু ওই মৃত্যুতে কোনো সম্মান নেই। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির হাদিসে বলেছেন, কোরবানির দিনে আল্লাহর কাছে পশুর রক্ত প্রবাহিতর চেয়ে অন্য কোনো পছন্দনীয় আমল নেই। তাই এই পছন্দনীয় আমলে যে পশু শরিক হতে পারবে, যে পশুর জান উৎসর্গ করতে পারবে, সেই পশুর জীবনই প্রকৃত ধন্য। এভাবে অনেক বোঝানোর পর ছেলেটি বুঝতে পারল, অবশেষে রাজি হলো। এটা দেখে তার বাবাও খুশি হলেন। ছেলেটি আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলল, হে আমার রব, আমার সবচেয়ে পছন্দনীয় বস্তু আপনার নামে উৎসর্গ করলাম, আপনি দয়া করে কবুল আর মঞ্জুর করে নেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল করে দিন, যাতে করে এরকম আরো গুরুত্বপূর্ণ video আপনি সবার আগে পেয়ে যান। কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।